আমি এখন আছি তিনশত ষাট আউলিয়ার দেশ সিলেটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another blog video Atik. আজ আমি এসেছি সিলেটের সেই পবিত্র মাটিতে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব হযরত শাহজালালের মাজারের চারপাশ এবং কি কি রয়েছে। এই গেট দিয়ে ঢুকেই আমার মনে হলো এখানে কিছু একটা আলাদা। এখানে শব্দ কম, কিন্তু শান্তি অনুভব করলাম। এখানে আসার পর প্রথমে এই সুন্দর মসজিদটি আপনার নজর কেড়ে নেবে। দ্বিতীয়ত এখানে রয়েছে ঐতিহাসিক জালালি কবুতর, যা কিনা এখনও ইতিহাসের পাতায় লেখা রয়েছে। তৃতীয়ত এখানে দেখতে পেলাম প্রাচীন আমলের ডেক, যা কিনা এখন ব্যবহৃত হচ্ছে দান বাক্স হিসেবে। এখানে মানুষ দান ফেরত করে থাকেন। চতুর্থত এখানে দেখতে পেলাম বিশাল বিশাল সাইজের গজার মাছ। এখানে প্রতিনিয়ত নানান ধরনের মানুষ নানান জায়গা থেকে এসে ভিড় করে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার জিয়ারত করতে। তারই পাশে রয়েছে কবরস্থান, যেখানে শায়িত আছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হাজার হাজার মন মাটি বুকে নিয়ে। যারা এখনও সিলেটের হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে যান নাই, সবাইকে যাওয়ার আমন্ত্রণ রইল। আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।